আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অসীম করুণা ও রহমতের দরিয়ার মধ্যে অমূল্য একটি রত্ন রয়েছে, আর সেই রত্নটির নাম হচ্ছে ইস্তেগফার। গুনাহ যত বড় হোক না কেন আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে তিনি ক্ষমা করে দেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দাগণ, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, তওবা করো, কেননা তিনি পরম করুণাময় এবং দয়ালু। তিনি তোমাদের পাপসমূহ ক্ষমা করে দেবেন। তিনি তোমাদের জন্য আকাশ থেকে প্রাচুর্যে বৃষ্টি বর্ষণ করবেন। তিনি তোমাদেরকে সন্তান সন্তানাদি দিয়ে সাহায্য করবেন এবং তোমাদের জন্য উদ্যান ও নদী প্রবাহিত করে দেবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি ইস্তেগফারের বরকতে কিভাবে একটি অসহায় মেয়ের জীবন পাল্টে গেল। গ্রামের এক ছোট পরিবারে সাইমা নামের এক মেয়ে জন্মগ্রহণ করেছিল। মেয়েটি খুব সাধারণ ঘরে জন্মগ্রহণ করেছিল। অভাব অনটনে তার দিন কাটত। মেয়েটি ছিল ইমানদার, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত এবং কোরআন তেলাওয়াত করত। কিন্তু তার ভেতরে ভেতরে এক মানসিক কষ্ট তাকে গ্রাস করে ধরত। সে দিনের পর দিন, বছরের পর বছর ধরে একটি বিশেষ দোয়া করেছিল যে তার বাবার ছোট্ট ব্যবসা যেন বড় হয়। কিন্তু তার বাবার ব্যবসা ধীরে ধীরে ডুবে যাচ্ছিল। দারিদ্রতার চাপে সংসারে অশান্তি বাড়ছিল। সাইমা সবসময় আল্লাহ তাআলার কাছে এই একটি দোয়া করত, হে আল্লাহ, আমাদের সংসারটাকে তুমি হালাল রিজিক দিয়ে পরিপূর্ণ করে দাও। হে আল্লাহ, আমাদের পরিবারের জন্য হালাল রিজিকের দরজা খুলে দাও। হঠাৎ একদিন সাইমা ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দেখতে পেল, আর ওই ভিডিওর ভিতরে এক আলেম সাহেব বয়ান করতেছিল যে ইস্তেগফারের মাধ্যমে মানুষের ভাগ্য বদলে যেতে পারে, আর যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পাঠ করবে তার জীবনে দুঃখ কষ্ট অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দেবেন, এমনকি তার দোয়া মহান আল্লাহ তাআলা কবুল করবেন। এই কথা শুনে সাইমার চোখে পানি চলে আসলো। সাইমা ভাবল, হয়তো আমি দোয়া করছি, কিন্তু আমার জবান থেকে হয়তো ইস্তেগফার কম বের হয়েছে, অথবা আমার গুনাহর পরিমাণ হয়তো অনেক বেশি হয়ে গেছে, সেজন্যই হয়তো আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করছেন না। সেদিন থেকেই সাইমা প্রতিদিন ফজরের নামাজের পর কমপক্ষে 100 বার করে ইস্তেগফার পড়ত। ইস্তেগফারের অর্থ হলো, আমি আল্লাহ তাআলার কাছে আমার সমস্ত পাপের জন্য ক্ষমা চাইছি এবং তার দিকে ফিরে যাচ্ছি। সাইমার এই ইস্তেগফারের বরকতে তার বাবার ব্যবসায় নতুন পরিবর্তন হতে শুরু করলো। যেখানে তার বাবার ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছিল, সেখানে সেখানে পুরনো এক বন্ধু এসে ব্যবসায়িক বিষয়ে তার বাবাকে সাহায্য করলো। তার পরিবারের ঝগড়া অশান্তি ধীরে ধীরে কমতে লাগলো। সবচাইতে আশ্চর্যের বিষয় হলো এটি, সাইমার দীর্ঘদিনের দোয়া মহান আল্লাহ তাআলা কবুল করলেন।
সাইমা একদিন ফজরের নামাজের পর যেভাবে হাত তুলে চোখে পানি নিয়ে দোয়া করেছিলেন, হে আল্লাহ, আমাদের পরিবারকে তুমি হালাল রিজিকের জন্য দরজা খুলে দাও, তুমি আমাদের পরিবারকে রক্ষা করো, আমাদের পরিবারে অভাব অনটন দূর করো। এই দোয়াটি ছিল সাইমার জীবনের সর্বশ্রেষ্ঠ দোয়া। তার এই দোয়া মহান আল্লাহ তাআলার দরবারে এমনভাবে কবুল হয়েছিল, সেই মাসেই সাইমার বাবা ব্যবসায়িক বড় একটা অর্ডার পেল, সংসারে সুখ এবং শান্তি ফিরে আসলো, সংসার থেকে দূর হলো অভাব অনটন অশান্তি আর ঝগড়া। সাইমা তখন আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করলো আর সে বুঝতে পারলো ইস্তেগফারই ছিল তার দোয়া কবুলের আসল চাবিকাঠি। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিও থেকে আমরা জানতে পারলাম ইস্তেগফার শুধু গুনাহ মাফের দরজায় নয়, বরং রিজিক, সংসারের সুখ শান্তি এবং দোয়া কবুলেরও বিশেষ একটি মাধ্যম। তাই দোয়া কবুলে বিলম্বিত হলে আপনি বেশি বেশি ইস্তেগফার করুন, কেননা ইস্তেগফার গুনাহসমূহকে ঝরিয়ে দেয় এবং দোয়া কবুলের রাস্তা সহজ করে দেয়। ইস্তেগফার হলো মুমিনের জীবনের সফলতার আসল মন্ত্র এবং মনের অশান্তি দূর করার বিশেষ প্রতিষেধক। রোগের সময় যেমন প্রতিষেধক ঔষধ হয়, ঠিক তেমনি মুমিনের জীবনের প্রতিষেধক হলো ইস্তেগফার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে আল্লাহ তাআলা তাকে মুক্তি দান করবেন এবং তার জীবন থেকে দুঃখ, কষ্ট, হতাশা দূর করে দেবেন। শুধু তাই নয়, এবং তাকে এমন অকল্পিতভাবে রিজিক দান করবেন যা সে কখনো কল্পনাও করেনি। হাদিস আবু দাউদ ও ইবনে মাজাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে ইস্তেগফার সম্পর্কে যে আলোচনা করা হলো, যদি আপনারাও এরকম দুঃখ, কষ্ট আর হতাশায় ডুবে থাকেন তাহলে আজ থেকে ইস্তেগফারের আমল শুরু করুন। কমপক্ষে প্রতিদিন 100 বার করে ইস্তেগফার করুন, দেখবেন আপনার জীবনের সকল দুঃখ, কষ্ট, হতাশা মহান আল্লাহ তাআলা দূর করবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।